গ্রো করতে হলে মানসিকতা গ্রো করাতে হবে। আদি আমলে যা শিখে বসে আছে ওইটা নিয়ে মুভ করছেন, আপনি লেটেস্টে আসছেন না।
হুম।
অ্যাজ এ রেজাল্ট আপনার কোম্পানি কিন্তু গ্রোথ যেভাবে হওয়ার কথা, আপনি দেখছেন হয়তো গ্রো করছে, বাট ওইভাবে কিন্তু হয় না।
হয় না।
হয় না।
ট্রেনিং কেন করাবো? আমি ট্রেনিং করালে তো লোক আমার কোম্পানি রেখে অন্য কোম্পানিতে চলে যায়।
চলে যাবে, হ্যাঁ।
সেকেন্ড কথা যে আমি ট্রেনিং করালে তো আমার রিটার্ন কি আসবে?
হুম।
থার্ড কথা, দূরে মেয়ে ট্রেনিং মেনিং করানো এগুলো সব খরচ। টপ লেভেলের লোকজন ট্রেনিং আসে না, বলে যে সে অনেক জানে।
আমরা আসলে ট্রেনিং যতটুকু আমাদের এমপ্লয়িদেরকে দেওয়া দরকার, ইন্ডাস্ট্রিতে দেওয়া দরকার, আ সেটা কি হচ্ছে? না এখানে অনেক গ্যাপ আছে এবং সেখানে অনেক কিছু করার আছে। সে সম্বন্ধে যদি আপনার ইটা বলেন, অবজারভেশনটা বলেন।
আমি তাহলে একটা গবেষণা, গবেষণা না, এটা একটা বাস্তব রিসার্চ তুলেই কথা বলি।
জি।
রিসার্চ না, এটা তো হলো ওদের একটা রিপোর্ট, রিপোর্ট তুলে কথা বলতে চাই।
হ্যাঁ। হুম।
মালয়েশিয়াতে এইচআরডি কর্পোরেশন নামক একটা কর্পোরেশন আছে, যারা কিনা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের জন্য কাজ করে। এটা নাইনটিন নাইনটি থ্রি থেকে রান হয়।
রাইট।
তো আমি দু হাজার তেইশ সালে ওদের রিপোর্টটা দেখছিলাম, এটা অনলাইনে আছে, যে কেউ গেলেই পাবে।
হুম, হুম।
ওদের রিপোর্টে যেটা দেখলাম, ওরা চার কোটিও মানুষ না মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে।
তো ওদের দেশে six point two billion ringgit, Malaysian ringgit তারা খরচ করেছে তাদের এই পিপল ডেভেলপমেন্টের পিছনে, ট্রেনিংয়ে, যার মধ্যে পঁচিশ হাজার ট্রেনার আছে।
ট্রেনিং এ। হ্যাঁ।
এখানে ছিয়াশি হাজারের উপরে কোম্পানি যারা কিনা এনলিস্টেড কোম্পানি, যারা এই এইচআরডি কর্পোরেশনকে টাকা দেয়, দিয়ে এই কোম্পানিগুলোর যারা এমপ্লয়ি তাদেরকে ট্রেনিং করায়। এর মধ্যে ছাব্বিশ পার্সেন্ট ইনভেস্টমেন্ট তারা করেছে শুধুমাত্র ম্যানেজমেন্ট অ্যান্ড লিডারশিপ ডেভেলপমেন্টের ক্ষেত্রে।
হুম।
আচ্ছা।
ওদের প্রত্যেকটা লোক প্রত্যেক বছর ট্রেনিং পায়। তাহলে একটা দেশ যে গ্রো করেছে, এটা একটা বড় অবদান।
হুম। রাইট।
ট্রেনিং।
সেখানে প্রাইভেট সেক্টরকে ইনকর্পোরেট করে মুভ করেছে।
হুম।
কিন্তু আপনি যদি বাংলাদেশের আসপেক্টে চিন্তা করে দেখেন, বাংলাদেশে স্টিল মালিকরা মনে করে যে কত অনেকগুলো বিষয়। নাম্বার ওয়ান, যে আমি ট্রেনিং কেন করাবো? আমি ট্রেনিং করালে তো লোক আমার কোম্পানি রেখে অন্য কোম্পানিতে চলে যায়।
চলে যাবে, হ্যাঁ।
সেকেন্ড কথা যে আমি ট্রেনিং করালে তো আমার রিটার্ন কি আসবে?
হুম।
থার্ড কথা, দূরে মেয়ে ট্রেনিং মেনিং করানো এগুলো সব খরচ।
হুম।
চিন্তা করে দেখেন, একটু আগে আমি যে এক্সাম্পলটা দিচ্ছিলাম আপনাকে, এক্সাম্পলটা যে আপনি আঠারো মিনিট ধরে যে প্রবলেম সলভ করতে পারছিলেন না, সেটা কিন্তু আপনি একটা বিয়েবাড়ির গেট কনসেপ্টের কারণে আপনি এক মিনিটে সলভ করে ফেললেন।
একটা ছোট কনসেপ্টে সলভ হয়ে গেল, হ্যাঁ।
তার মানে আপনার লোকজন এরকম অসংখ্য জিনিস মাথার মধ্যে পেজ কিনে বসে আছে, তার ভিতরে কিছু তৈরি হচ্ছে না।
তৈরি হচ্ছে না।
হুম।
আপনি কিছু গর্দভ মানুষকে নিয়ে মুভ করছেন, আদি আমলে যা শিখে বসে আছে ওইটা নিয়ে মুভ করছেন, আপনি লেটেস্টে আসছেন না।
হুম।
অ্যাজ এ রেজাল্ট আপনার কোম্পানি কিন্তু গ্রোথ যেভাবে হওয়ার কথা, আপনি দেখছেন হয়তো গ্রো করছে, বাট ওইভাবে কিন্তু হয় না,
হয় না।
হয় না।
রাইট?
ট্রু।
বাংলাদেশে এটা মারাত্মক লেভেলের গ্যাপ, স্পেশালি আমরা যারা এমপ্লয়ার, কোম্পানিগুলোর মালিকরা এখানে বড় ধরনের একটা মানে নিজেদের অনীহা আছে ট্রেনিং ইনভেস্ট করার।
হুম। হুম।
আপনি দেখবেন বাংলাদেশে প্রচুর ইন্ডিয়ান, শ্রীলঙ্কান তারা বাংলাদেশে চাকরি করে,
হুম, মানে ভালো, ভালো পজিশনে।
ভালো ভালো পজিশনে তাও,
হ্যাঁ।
ভালো পজিশনে সিওএমডি লেভেলে
হুম।
মানে এটাকে আমরা বলি mid to top level.
Top
right.
So C suite লেভেলে আপনি প্রচুর লোক পাবেন ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, তাদেরকে।
হুম।
ভাই এখানে বাংলাদেশি নাই কেন? তার মানে বাংলাদেশি লোকগুলো মিড লেভেল থেকে সেখানে তৈরি হয় নাই।
হুম।
তাহলে তৈরি করার দায়িত্বটা কার?
আমাদের
এই তৈরি করার দায়িত্বটা প্রথম হচ্ছে মালিকের,
হুম।
এরপরে হচ্ছে এমপ্লয়ির।
রাইট।
তো মালিকরা সেই দায়িত্বটাই নেয় না, অথচ খুব চিৎকার দিয়ে বলে আরে আমার দেশে লোক নাই, এই নাই, সেই নাই, আমি সেজন্য বাইরে থেকে নিয়ে আসতেছি।
হুম। সুতরাং আমি বাইরে থেকে আনবো। হুম।
ভাই কি আপনার দায়িত্ব নাই আপনি এটা তৈরি করেন?
হুম।
আপনি কয়টা ট্রেনিং দিয়েছেন ওনাকে হাই র্যাঙ্কের?
True, true, true.
Second দেখেন, আমরা যখন ট্রেনিং করাই মোস্ট অফ the ক্ষেত্রে দেখা যায় আমরা ফার্স্ট লাইন বড় জোর মিড লেভেলের ম্যানেজমেন্টকে ট্রেনিং করাইতে পারি, টপ লেভেলের লোকজন ট্রেনিং আসে না, বলে যে সে অনেক জানে।
হুম। <chuckles> হ্যাঁ।
এখন একজন জিএম, একজন সিইও, সে অনেক জানেন। আচ্ছা ভালো কথা, আপনি জানেন, অনেক জানেন, কিন্তু আপনার ট্রেনিং দরকার নাই।
অনেক জানে। <chuckles> অনেক জানে। <chuckles>
আপনি আমাকে বলেন তো কয়জন চেয়ারম্যান, এমডি, সিইও তারা ট্রেনিং করে প্রতি বছর অ্যাটলিস্ট একটা ট্রেনিং করে, কয়জন আপনি খুঁজে পাবেন?
হুম। খুবই কম পার্সেন্টেজ মানে ইন বাংলাদেশ পার্সপেক্টিভ।
বাংলাদেশে তো করেই না।
বাংলাদেশে হাতে গোনা হয়তো একটা দূরে ট্রেনিং হয়তো বা তারা করলে করতে পারে অল্প কিছু সংখ্যক মানুষ।
জি
হুম।
তার মানে গ্রো করতে হলে মানসিকতা গ্রো করাতে হবে।
True, true.
অবশ্যই।
সো এই জায়গাটা একটা বড় চ্যালেঞ্জ, এই যে ট্রেনিং এর জায়গাটাতে। আমার কাছে আরেকটা বড় বাধা মনে হয় বাংলাদেশের এইচআরকে,
H R, human resource.
human resource. Maximum almost ninety percent human রিসোর্সে যারা আছেন, এটা আমার অবজারভেশন, পার্সোনালি আমি বলছি, এটা অন্যভাবে নিয়েন না, কারণ এখানে যারা পরে দেখবেন আপনি আমাকে বকা দেন যা কারণ সেটা আপনার ব্যাপার, বাট আমি রিয়েলিটি যেটা দেখছি নাইনটি পার্সেন্ট এইচআর এর মানুষ জাস্ট কাজ করার জন্য করছেন, ডেভেলপ করার জন্য কাজ করছে না।
হুম।
ওনারা হচ্ছেন তার নিজের চাকরি বাঁচাচ্ছেন এবং সে কিছু রুটিন কাজ করে, ওই বেতন দেওয়া, ছুটি ছাড়া দেওয়া এবং বছর শেষে একটু প্রমোশনের বিষয় নিয়ে কাজ করা,
হুম। মানে কাইন্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ।
লাইক।
হ্যাঁ।
অথচ এইচআর নামটার মধ্যেই তো হচ্ছে কি হিউম্যান রিসোর্স, এটাকে নার্চার করবে, এটা তৈরি করবে, এটা নিয়ে কাজ করছে না।
সে তো ওইটাকে নার্চার করবে। হ্যাঁ। True, true.
এটা একটা বড় ধরনের বাধা। ইভেন সে যে মালিককে এটার জন্য আলাদা মোল্ড করবে, কেউ কেউ আছে মোল্ড করতে গিয়ে হয়তো তার চাকরি চলে গেছে, সেজন্য অনেকে ভয় পেয়ে পরের লোকগুলো কাজগুলো করছে না, এটা তাদের এন্ড থেকে বুঝতেছি ইয়া যে তারা হয়তো একবার দুবার চেষ্টা করে পরে আর করতে পারে নাই, কিন্তু তারপরেও না সবাই মিলে যদি সেটা চায় তাহলে কেন সেটা হবে না?
হুম। হুম, করে না, হ্যাঁ। রাইট। হুম। ট্রু।
কারণ দিন শেষে তো এইচআর একটা বড় রোল প্লে করে একটা কোম্পানির গ্রোথের ক্ষেত্রে।
হুম।
যদিও আমরা অনেকে মনে করি যে মার্কেটিংয়ের রোল বেশি, অফকোর্স মার্কেটিংয়ের রোল বেশি, কিন্তু তার থেকে বড় রোলটা হচ্ছে এইচআর এর।
হুম। এইচআর।
কারণ ওরাই তো মার্কেটিং টিমকে বানাচ্ছে, ট্রেন করছে।
ইয়েস,
মানে গ্রোথটা তো হচ্ছে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের অ্যাক্টিভিটিসের উপরেই ডিপেন্ড করে।
অনেক অনেক ধরনের, কারণ সে লোকটাকে প্রোডাক্টিভ তৈরি করতে পারলো কিনা,
এবং রাইট রাইট পিপলকে রাইট জায়গায় বসাচ্ছে।
রাইট জায়গায় বসাতে পারলো কিনা।
হুম।
সো এই রোলগুলো হচ্ছে এইচআর এর, কিন্তু এইচআর না এই জায়গাটাতে কেন জানি মনে হয় মানে সঠিকভাবে কাজটা করছে না আর কি।
না এ <chuckles>
একটি ভাই,
আরেকটা চ্যালেঞ্জ আছে, আমি একটু শেষ
জি
হ্যাঁ, সিউর।
করে নেই সাদি ভাই।
জি,
আরেকটা বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ট্রেনারদের। আমরা যারা ট্রেনার আছি বাংলাদেশে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অথবা কোম্পানির উপযোগী হয়ে যে সঠিক ট্রেনিং করানোর ট্রেনার যথেষ্টই ঘাটতি আছে।
হুম।
অল্প কিছু সংখ্যক আপনি ট্রেনার পাবেন যারা কিনা কোম্পানির স্ট্যান্ডার্ড মিট করে ট্রেনিংটা আসলে করাতে পারে।
আচ্ছা।
তো এইখানেও এই সেক্টরটাতে আসলে ভালো ট্রেনার এখনো ওই রকমভাবে তৈরি হয় নাই।
তৈরি হয়নি, হ্যাঁ।
সো এই সেগমেন্টটাতেও আমার কাছে মনে হয়েছে কাজ করার যথেষ্ট সুযোগ আছে আর কি।